ইসলাম মানবজাতির জন্য আল্লাহ তায়ালা প্রদত্ত একটি পূর্ণাঙ্গ জীবনবিধান। তাই ইসলাম সর্বদা মানুষকে সৎপথে চলার এবং অসৎ পথ থেকে জীব, তাই তাকে সমাজবদ্ধ হয়ে বাস করতে হবে। এজন্য তাকে অন্যের দ্বারস্থ হতে হবে এবং এটাই সামাজিক নিয়ম। সুতরাং অন্যের দ্বারস্থ হতে হলে তাকে কি পন্থা অবলম্বন করতে হবে? ইস্তিজানের আবিধানিক অর্থ হল অনুমতি চাওয়া। অভিধানে শব্দের দুটি অর্থ পাওয়া যায়, যথা: ১. জানা, ২. বৈধতা। কেননা যে লোক দরজায় দাঁড়িয়ে অনুমতি প্রার্থনা করে, সে জানতে চায় যে ঘরে কেউ আছে কি নেই এবং সে ঘরে প্রবেশের বৈধতা কামনা করে। ৩. অনুমতি। ৪. আদেশ। ৫. নির্দেশ। ৬. হুকুম। ৭. ইচ্ছা। ৮. সম্মতি। ৯. স্বীকৃতি। ইস্তিজানের পারিভাষিক সংজ্ঞা। শরীয়তের পরিভাষায় কারো ঘরে প্রবেশ করার পূর্বে ঘরের মালিকের কাছ থেকে যে অনুমতি প্রার্থনা করা হয় তাকে ইস্তিজান বলে। কারো কারো মতে ইস্তিজান বলা হয় গৃহে প্রবেশের অনুমতি প্রার্থনা করা। এটা অপরিহার্য, কেননা বিনা অনুমতিতে কারো ঘরে প্রবেশ নিষিদ্ধ। এ প্রসঙ্গে মহান আল্লাহ সূরা আন-নূরে ইরশাদ করেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেদের ঘর ব্যতীত অন্যদের ঘরে ততক্ষণ পর্যন্ত প্রবেশ করো না, যতক্ষণ না তোমরা অনুমতি নাও এবং গৃহবাসীকে সালাম দাও। এটাই হল তোমাদের জন্য কল্যাণকর, যাতে তোমরা উপদেশ গ্রহণ কর। অত্র আয়াত থেকে এ কথাই প্রতীয়মান হয় যে অনুমতি প্রার্থনার সময় সালাম সংযোজন করতে হবে। এ কারণে মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, অনুমতি প্রার্থনার সাথে সালাম সংযোজন করা উত্তম। তবে কোনটি আগে করতে হবে সে ব্যাপারে বিশুদ্ধ অভিমত হল, আগে সালাম করবে, পরে অনুমতি চাইবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অনুমতি প্রার্থনার পদ্ধতি হল, আসসালামু আলাইকুম, আমি কি প্রবেশ করতে পারি?